আসসালামু আলাইকুম গাইজ, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে অফিস থেকে বেরোতেই দেখি সামনে একটি ট্রাকের মধ্যে পাইকারি দামে অনেকগুলো সবজি বিক্রি করছে, আর সেখান থেকে অনেকেই সেই সবজিগুলো ক্রয় করছে। আমি দেখলাম সেখানে অনেক ধরনের সবজি রয়েছে যেগুলো বাজারের থেকে দামে অনেক কম। তাই এখান থেকে যারা অফিস ছুটি হয়েছে কম দামে এই পণ্যগুলো খুব সহজেই কিনে নিচ্ছে। তো ভিডিওটি শ্যুট করার উদ্দেশ্য হলো, এখানে অনেকে আমাদের পরিচিত আছে, এটি স্মৃতির পাতায় রেখে দিলাম কে কিভাবে সবজি কিনছে। এখন তো বাজারে সবজির দামে আগুন লেগেছে, যেটা ধরবেন সেটাই আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা। তবে এইভাবে পাইকারি দামে কিন্তু অনেক জায়গায় আমি দেখেছি সবজি বিক্রি করে। আপনারা চাইলে সেখান থেকে একদমই ফ্রেশ বিভিন্ন ধরনের সবজি পাইকারি দামে কিনে নিতে পারেন। প্রতিনিয়ত নতুন নতুন বিভিন্ন ধরনের ব্লগ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ব্লগ ভিডিও দেখতে সবাই পছন্দ করে, কারণ এই ব্লগ ভিডিওতে অনেক ধরনের কিছু তুলে ধরা হয়। এখানে যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের অনেকেই অনেক ক্লায়েন্ট রয়েছে যারা এখান থেকে একদমই সুলভ মূল্যে সবজি ক্রয় করছে। ইনি হচ্ছে আমাদের আলমগীর ভাই, খুবই ভালো মানুষ, খুবই নামাজি কালামি, খুব ভদ্র আমাদের বড় ভাই। সিএনজিতে উঠেছে, তা আমাকে বলছে চলুন। আমি বলছি না, এখন যাব না, আমি পরবর্তী গাড়িতে আসছি, কারণ এখন আমার ভিডিও করা বাকি রয়েছে। সত্যি একসাথে সবাইকে পেয়ে অনেক ভালো লাগছে। আজকের এই ব্লগটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে কিন্তু জানাবেন। ভাই কি নিছেন বড় ভাই? কি নিছেন? উস্তা নিছেন। কত কেজি? একশো টাকা কেজি। যাক আলহামদুলিল্লাহ, সব কিছু তো সস্তা। কিউ
পেঁপে কার? পেঁপে ভাই, পেঁপে কার? মাপে নাই তো, এন্ডা মাপ নেই।
হ্যাঁ, মরিচ কত করে? মরিচ তো সস্তা মনে হয়।
দিব দিব খারাপ। এ বাবা, এই যে পেঁপে ডবল দাম মাপ। পেঁপেটা মাপে দে। পেঁপে কুড়ি টাকায় ভাই, পেঁপে কুড়ি টাকার বেশি আর দাম উঠছে না। পেঁপে কুড়ি টাকায় বেশি, আবার দাম বাড়লে তখন আবার দাম বাড়বে। এখন কিনে কম, আমরা বেশি। কেউ বাঁচতে দশ পাঁচ।
দশ পাঁচটা দশ লেবু নেন, পাঁচটা দশ।
তো গাইস, আজকের মতো ব্লগটি এখনই শেষ করে দিব। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নতুন ব্লগ ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পানির দামে, পানির দামে, পানির দামে।